আমাদের তরুণ বয়সে আমরা যা করেছিলাম সেটাকে যদি প্রথম স্বাধীনতা বলেন, তাদের তরুণ বয়সে তারা করেছেন যেটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি। অতএব স্যালিউট টু the বৈষম্যবিরোধী_ছাত্র_আন্দোলন এবং তার নেতাদের প্রতি, জনগণের প্রতি, ছাত্রদের প্রতি, শ্রমিক ভাইদের প্রতি স্যালিউট, স্যালিউট অ্যান্ড স্যালিউট। এটাই জাতি তাদের কাছ থেকে কামনা করেছিল, তারা করেছেন। তারা অভিনন্দনযোগ্য, তারা মুবারকবাদ পাওয়ার যোগ্য, তারা আমাদের দোয়া পাওয়ার যোগ্য, সব কিছুই। ১৪ জুলাই ২০২৪ রাত্রি ৮:৩০টায় চ্যানেল I, Soma ইসলাম ছিলেন উপস্থাপক, মেট্রোসেম টু the point. আমাকে ঠিক এই পয়েন্টটা করা হয়েছিল যে আন্দোলন প্রসঙ্গে আপনার বক্তব্যটা কি। আমরা এটাই বলেছিলাম যে ছাত্রদের আন্দোলন যৌক্তিক, মেনে নেওয়াই ভালো, কোনো পক্ষ যেন কোনো প্রকার উস্কানিমূলক কথা না বলে, আমার আবেদন। এই ৫-৬ মিনিটের কথা ছিল, বেশি না। ২৫শে জুলাই ২০২৪ বিকেলবেলা ৩:৩০টায় আমি সংবাদ সম্মেলন করেছিলাম, মত বিনিময় করেছিলাম। সেখানেও বলেছিলাম অভিনন্দন আন্দোলনকারীদের প্রতি, কোনো সহিংসতা যেন আমার নির্বাচন এলাকায় না হয়। তখন পর্যন্ত হয় নাই, ৫ই আগস্ট পর্যন্ত হয় নাই। অনেক উপজেলা আছে কিনা জানি না, বা অনেক নির্বাচনী এলাকা আছে কিনা জানি না, কিন্তু আমার এলাকাতে ৫ই আগস্টের পর্যন্ত একটি গুলি কেউ কাউকে ফুটাতে দেই নাই, যাতে করে আন্দোলনটি সফল হয়, আবার সহিংসতা না হয়। সেই সময়ে বলেছি ছাত্র জনতার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুলাই আগস্টের বিপ্লবের নেতৃবৃন্দ এবং সকল জনগণের প্রতি অভিনন্দন একজন মুক্তিযোদ্ধার পক্ষ থেকে, আমার পার্টির পক্ষ থেকে। এটা কয়টা মুক্তিযুদ্ধ হয় প্রশ্নটা খুবই কঠিন প্রশ্ন। আপনি মুক্তির জন্য যদি যুদ্ধ করেন তাহলে যতক্ষণ পূর্ণ মুক্তি না আসছে ততক্ষণ আপনি করবেন। তাহলে জনগণের প্রত্যাশা পূরণে সচেষ্ট হবেন, আপ্রাণ চেষ্টা করবেন, এইটুকুই আমাদের প্রার্থনা এবং দোয়া। ওই যে রাজাকারদের সঙ্গে তুলনা করেছে যে এটা অত্যন্ত গর্হিত ছিল, এটা তো ঠিক ছিল না। রক্তক্ষরণ তো হবেই, কারণ আপনি যদি গুলি ব্যবহার করে, নগদ তাজা গুলি ব্যবহার করে যৌক্তিক আন্দোলনকে দমন করতে চান, এবং তাও তরুণ সম্প্রদায়ের উপরে, ছাত্র সম্প্রদায়ের উপরে, যারা সন্তান তুল্য তাদের উপরে, তাতে আপনি অবশ্যই ব্যথা দিচ্ছেন। এবং এই বর্বরোচিত শক্তি প্রয়োগ কোনো মতেই কাম্য ছিল না। এটা না করে সুন্দর আলোচনার মাধ্যমে যৌক্তিকভাবেই দাবিটা মেটানো যেত। আর সবচেয়ে বড় কথা, মানুষের জবান, মানুষে বলে মুখের বুলি আর বন্দুকের গুলি একবার মুখ থেকে বের হয়ে গেলে ফেরত আনা যায় না। ঠিক সেরকম সে সময় যারা আন্দোলন করছিলেন, তরুণ সম্প্রদায়, সন্তান তুল্য, ছোট ভাই তুল্য, তাদেরকে অশোভন ভাষায় মিলানো হয়েছে, রাজাকার সঙ্গে তুলনা করা হয়েছে, কম্পেয়ার করা হয়েছে মুক্তিযোদ্ধা এবং রাজাকার। এই যে শ্লেষাত্মক বাক্য, এটা অত্যন্ত মারাত্মক গর্হিত ভুল ছিল। তো আমি মনে করি যারাই দায়িত্বে থাকেন তাদের জবান নিয়ন্ত্রণে রাখা ভালো। আর মুক্তিযুদ্ধের যেই আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাটা পুরোপুরি পূর্ণ হয় নাই বলেই তো বাংলাদেশে অন্ততপক্ষে বর্তমান প্রজন্মের মনে অসন্তুষ্টি ছিল অবশ্যই, এবং এটা অত্যন্ত যথার্থ। এবং এটা আমি তো হাজারবার বলেছি, এবং যারা রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করেছেন, যারা ছিলেন, তারা সবাই হাজারবার বলেছেন যে আমাদের মুক্তিযুদ্ধকালীন যে চাহিদা, মনের আকাঙ্ক্ষা, সেটা বাংলাদেশে বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন কারণে পুরোপুরি সফল হয় নাই বা বাস্তবায়ন করা সম্ভব হয় নাই বা অর্জন করা সম্ভব হয় নাই।